আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছেন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু, রাকিবর বাবা বাজারো গেলা, তো সবজি নিয়া আইছইন। তো আজ কি কি রান্না করা যায় আপনাদের সাথে শেয়ার করমু, আর বাকিগুলা আমি রাইখা দিমু ফ্রিজো। তো আইজ রান্না করমু লাউ পাতার শাক, আর সাথে রান্না করমু গরু মাংস। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা। পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর কি আর কইমু ভিউয়ার্সরা, আজ প্রায় 8-9 দিন মার সাথে কথা হয় না। যে মার সাথে প্রবাসের মাটিতে আসার পর থাকি রাত দিনে দুইবার তিনবার ফোন না হইলেও ভালো লাগে না। আমার না হয় মাও এমবি কার্ড না থাকলে দোকানো গিয়েও এমবি কার্ড ভরাইয়া কল দেইন, কিন্তু নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে মার সাথে দেখা তো দূরের কথা, কথা পর্যন্ত অর না এখন পর্যন্ত। তো শুনছি নেট আইছে, ইনশাআল্লাহ সব ঠিক অই যিবো। সবাই দোয়া করবা দেশের পরিস্থিতির লাগি, আমরাও বিদেশের মাটি থাকি দোয়া করি আল্লাহ শান্তি দান করতা। এই তো দেখইন আমার লাউ শাক, আর লাউ শাকর রান্নাটা আমি শেয়ার কইরার, কিভাবে আমার মতো কইরা কে কে রান্না করইন, কমেন্ট কইরা জানাইবা। এই তো গরু মাংসর মেইন প্রসেসিং চলে আইলাম, হাতে মাখাইয়া জুকাইয়া নিছি কি সবগুলা মশলাপাতি দিয়া। ইটা তো আর নতুন কিছু না, সবাইও জানইন গরু মাংস দুইভাবেও রান্না করা যায়, কয়েকভাবে, যে যেটা পছন্দ করইন। তো আমি সবগুলো মশলাপাতি দিয়া, লবণ, হলুদ, মরিচ, জিরা আর পিঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়া আমি তেল দিয়া হাতে মাখাইয়া নিছি কি, দারচিনি, লং, এলাচি দিয়া কষাইয়া নিলাম কি প্রায় 20 মিনিট। দেখইন, 20 মিনিট পর ফিরাইছি, কষি গেছে, খুব সুন্দরও কষিছে। এখন ঝুলের পানিটা দিয়া দিলাইলাম। দি একটু কম অইছে, তো আমি আরো বার দিয়া দিলাম, আর একটু দিলাম, দিয়া নাড়াচাড়া কইরা। আর একটা আলু দিছি পাতলা, কারণ রাকিবর জন্য সবজি কোনো কিছু খাইতাছে না, তো একটু যদি খাই।
তো ভিউয়ার্সরা, সে মতো আর ব্লগও দিতাম পারছি না 2-3 দিন যাবত। বাংলাদেশের অবস্থা ভাবিয়া ভাবিয়া চিন্তা কইরা মোবাইল আতো উঠে না, কাজও আতো উঠে না, কি অইব কি না। এখন আবার ঢাকনা দিয়া তরকারিটা ঢাইকা দিলাম, আধা ঘন্টা পরিমাণ জাল অই গেছে। তো আমি প্রেসার কুকারে রান্না করি লাইছি, তাড়াতাড়ি অই গেছে। প্রেসার কুকারর অলসতা কইরা আমি ঢাকনাটা আর দেই না, এক্সট্রা ঢাকনা দিয়াও রান্না করি লাই। এটা লাগানি আমার গেছে আনইজি লাগে, কষ্ট লাগে, এর জন্য আমি স্বাভাবিক একটা ঢাকনা দিয়াও আর রান্না করি নি। দেখইন তো আমার গরুর মাংসের রান্নাটা অই গেছে, কি মজা অইছে, সুস্বাদু। আপনারা একবার অইলেও ট্রাই করি দেখতা পারইন। শেষ করি লিয়ার গরু মাংস রান্নাটা। এখন শাক। তখন আমি শাকগুলারে ধইয়া কাইটা পরিষ্কার কইরা নিছি কি লাউ পাতা শাক, খুবই মজাদার, খুবই সুস্বাদু। তবে সাথে দিয়ার আমি একটা আলু, কে কে আমার মতো কইরা আলু দেইন কমেন্ট কইরা জানাইবা। আলু, একটা পিঁয়াজ, আর সাথে দিমু আর কি একটা রসুন। তো সাথে থাকইন, দেখতে থাকইন কি কি দেই। পুরো ভিডিওটা দেখলে বুঝতা পারবা আমি কি মতো কইরা শাক রান্না করি। এই তো পিঁয়াজ দিলাইলাম, আর রসুনও আমি কুচ কুচ কইরা কাইটা নিছি, এখন দিয়া দিলাইলাম। তো আমি এভাবেও শাক রান্না করি। আগে প্রথমে আমি সিদ্ধ কইরা নেই, পানি শুকাইলাই, তারপরে আমি তেল দেই। আর একভাবেও রান্না করা যায়, তো যে যেটা পছন্দ করইন, আগে তেল দিয়া ফুরনটা দিলাইন, আমি পরে দেই তেলটা। কোনোদিন ফুরনও দেই, কোনোদিন এভাবেও রান্না করি। তো ভাবলাম তো আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আরও দিলাম দুই একটা কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলে কি শাকের মধ্যে হয়? তো দেই আর উঠাই রাকিবর জন্য, কিন্তু রাকিব তো শাক খাইন না, তবে লুকাইয়া চুরি কইরা যদি দেওয়া হয় একটু আধটু, এর জন্য তো দেই। আর ভাবি যদি ঝাল হয়, এর জন্য এখন লবণও দিয়া দিলাই। আর এই তো লবণও দিলাম পরিমাণ মতো। এই শাকটা আমার কাছে খুবই ভালা লাগে, খুবই ফেভারিট। জানি না কার কাছে কেমন লাগে। আমি হালকা একটু হলুদ গুঁড়ো দিয়া দিলাইলাম, কালারটা একটু হলদে কালার হওয়ার লাগি। এই তো সিদ্ধ অই গেছে অলরেডি। তো ভালোভাবে পানি শুকাইয়া এখন আমি তেলটা দিয়া দিলাইলাম।
খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়। কে কে আমার মতো করে রান্না করেন, কমেন্ট কইরা জানাইবা। তো ভাবমু যেন আমার মতো আরও সবে এভাবে রান্না করেন। আর একটা কমেন্ট করলে আমার পড়তে ভালা লাগে, ও রিপ্লাই দিতে ভালা লাগে। ইদানিং আর সময় কাটে না, কমেন্টের রিপ্লাই দিতে আর পছন্দ করি, বেশি বেশি সময়ও কাটে। আর যদি কোনো সময় সংক্ষিপ্ততার কারণে দিতাম পারি না, তবে মনে কিছু নিবা না, পরবর্তীতে দিবার চেষ্টা করবো। তখন ঢাকনা দিয়া আরও আমি 5-7 মিনিট জাল কইরা নিলাম। দেখইন আমার শাক রান্নাটা হয়ে গেছে, খুবই মজাদার, খুবই সুস্বাদু হয়েছে। তো আজ এ পর্যন্ত শাক রান্না, সকল ধরনের রান্না বান্না শেষ করে দিলাম। পরিশেষে দেশ ও প্রবাসে সবাইকে আবারও সুস্বাগত জানিয়ে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।